কালিহাতীতে যুবককে কুপিয়ে হত্যা, পুকুর থেকে লাশ উদ্ধার। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নের রামপুর কোকরাইলে রায়হান নামের তিরিশ বছর বয়সী এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার পাঁচ মে ভোররাত চারটার দিকে কোকরাইল এলাকার রিপন মিয়ার পুকুর থেকে তার লাশ উদ্ধার করা হয়। নিহতের বাবা বাদল মিয়া জানান, রাত চারটার দিকে মুন্না নামে একজন এসে আমাকে খবর দেয় যে আমার ছেলেকে মেরে ফেলা হয়েছে। এরপর আমি ছুটে গিয়ে খোঁজাখুঁজির এক পর্যায়ে রিপনের পুকুর পাড়ে রক্তাক্ত অবস্থায় তার লাশ দেখতে পায়।
সাড়ে তিনটার দিকে আমাদের বাসায় গেছে, গেলে পাড়া মুন্না দরজা মন ডাকতেছে, বলে তাড়াতাড়ি উঠোন রায়হানের মাও, রায়হানের মাও, রায়হানের যে কুবাইয়া মারতাছে। তখন কইছে কেরা? তখন কইছে জনি, জনি আর হলো আওয়ালের পোলায় আর হলো আইনাল আইনালের পোলায়, এ কথা কইতাছে। করার পরে আরেকজন খন্ডর পোলায়, এই চারজনের নাম মানে ওই স্যার আমার কাছে বলছে, আয়া আমি বেঁচে যাচ্ছি, আমার পোলারে পাই না, না পাওয়ার আমি কান্দাছি। কান্দার পরে তখন আমি আবার ফিরছে ওখান থেকে বেঁচে যাচ্ছি, আমি আর আমার স্ত্রী বেঁচে যাচ্ছি। বেঁচে বাড়া তখন দেখি আমার ছেলে পাগালে মনে পড়া রয়েছে, কোবাই আমার আসছে। তখন আমার সুমন্দির কাছে আসি, ভাই আমার পোলারে যে মারছে, কেরা? উমুকে উমুকে আরও লোক আছে। এই তরি আমার কাছে হ্যাঁ করছে লোক, মানে ব্যাপারটা মিলে দশ বারো জন লোক আছে। ওরে আটক দিছিল, আটক দেওয়ার পরে এ মনে করুন এই কাম করছে। তবে রায়হানের যখন ওই ইয়ে ওই জনি ফোন দেয়, ফোন দিলে বাড়া তখন ওই ছেলে ওই যে আমার ডাক্তার নিয়ে গেছিল মুন্না, ওই মুন্নারে ফোন দেয় রায়হানে, রায়হান তুমি কোনো মুন্না কোনো তুমি বাড়তি, তাহলে তুমি চা হচ্ছে না দেখি আমার আমার সুমন্দি ডাক্তার কেন নিগে তে ও আইসা আগে আইলে বাড়া আর একটা ছেলে বাচ্চা ছেলে হেওয়া আইসে, আইলে বাড়া ওই টাইমে কইছে বলে আমার সাথে খই দাও আর একটু কাঁচামচ পেঁয়াজটা সেনা বানায় সেনা বানায় দাও, আহা অম্বির যাই হেনু যাই মনে করুন এই দুর্ঘটনা করছে। তখন মুন্না আর একটা পুরো আসাল বাচ্চা হ্যাঁ তারা দেখে কইতে পারে নাই, ওই মুন্না আমার বাড়িতে গেছে দুর্ভাইরা বলে মেরে আলাইলো, মেরে তাড়াতাড়ি এখন তারা এলে রে মারলো। আমি সুস্থ যারা যারা মারছে আমার ছেলেরে তদন্তর খুঁজে তাগো আমি যান আল্লাহর কাছে সবার কাছে আমি ফাঁসি চাই আপনার কাছে, এই অনুরোধটা বলে।
রায়হানের স্ত্রী শিল্পী জানান, রাত দুইটার দিকে রায়হান আমাকে ফোন করে বলে পেঁয়াজ মরিচ কেটে রাখতে, মুড়ি ভর্তা খাবে। কিছুক্ষণ পর সে বাড়ি এসে সব নিয়ে যায়। তখন সে প্রচুর পরিমাণ মদ্যপ অবস্থায় ছিল।
কি?
আমার নাম সাথী।
এ বিষয়ে কালিহাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কালাম ভূঁইয়া বলেন, সকালে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে গুরুতর জখম অবস্থায় রায়হানের লাশ উদ্ধার করে। প্রাথমিকভাবে এটি হত্যাকাণ্ড বলে মনে হচ্ছে, তবে তদন্তের পর বিস্তারিত জানা যাবে।
পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল ছয়টা তিরিশ ঘটিকার সময় রামপুর এলাকার গ্রাম পুলিশ আমাকে মোবাইল ফোনের মাধ্যমে জানান যে রামপুর বাজারের পাশে কোকরাইল পাড়ায় জনৈক রিপন মিয়ার এক ডোবাতে এই এলাকারই স্থানীয় একজনের লাশ, রায়হানের লাশ পড়ে আছে, তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই সংবাদ পেয়ে দ্রুত আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে আমার অফিসার ফোর্সদের নিয়ে ঘটনাস্থলে যাই এবং ঘটনাস্থলে রওনা হয়ে পৌঁছে বিষয়টি দেখতে পাই যে খাদের উপরে মানে রক্ত বিভিন্ন জায়গায় রক্ত ছিটানো আছে, স্যান্ডেল পরে আছে, মুড়ি এবং মুড়ি চানাচুর প্যাকেটের মধ্যে, সাথে একটা বোল আছে স্টিলের, সেই সাথে এই একটা পলিথিন জাতীয় কিছু পাই, তো এটাতে গন্ধ শুকে দেখা যায় চোলাই মদের গন্ধ। তো ধারণা করা হচ্ছে তারা এই জায়গাতে এই মদ খেয়েছে বা এই ইয়েগুলো করেছে। এক পর্যায়ে তাদের প্রতিপক্ষ কেউ তাদেরকে ধারালো অস্ত্রের আঘাতে উপর্যুপরি কুপিয়ে তাকে হত্যা করা হয়। তো এই বিষয়ে তার বাবা জনক বাদল মিয়াকে জিজ্ঞাসা করলে তো ওনার জানায় যে আমার ছেলে রাত্রেবেলা বেশিরভাগ সময় বাইরে থাকে, তো সেই সুবাদে দেখা গেছে যে রাত্রে ফজর নামাজের আজানের কিছুক্ষণ আগে তো ওনার এক আত্মীয় মুন্না নামক এক আত্মীয় সে দৌড়ে এসে জানাচ্ছে যে তার ছেলে রায়হানকে এই কিছু দুষ্কৃতিকারী।
উল্লেখ্য, নিহত রায়হান মাদক সেবন ও মাদক বিক্রির সঙ্গে জড়িত ছিলেন বলে জানিয়েছে পুলিশ। এছাড়াও তিনি বহুল আলোচিত রামপুরের সলিড হত্যা মামলার প্রধান আসামি ছিলেন।